আসসালামু আলাইকুম, আবিরাশ আউটলেট থেকে আমি রাকিব আছি আপনাদের সাথে। আপনারা যারা দেশ এবং প্রবাস থেকে রেগুলার আমাদের প্রোডাক্টের আপডেট, স্টক আপডেট, সেই সাথে রিভিউ দিয়ে দেখে দেখেন, আশা করি ভালো আছেন। আমরা মেন্সের অল ওভার সব ধরনের হচ্ছে একদম ফ্যাশন আইটেম নিয়ে আমরা আপনাদেরকে রেগুলার আপডেট দেওয়ার চেষ্টা করতেছি। আজকে আমি আপনাদেরকে রানিং সেগমেন্টে কিছু হচ্ছে স্নিকার্স দেখাবো। যেহেতু আসলে উইন্টারে আপনারা রানিং সেগমেন্টের স্নিকার্সগুলো আপনারা সবথেকে বেশি খুঁজে থাকেন এবং হচ্ছে ওয়্যার করে থাকেন, কারণ একে তো হচ্ছে যে উইন্টারে মুভ করাটা ইজি হয়, সেই সাথে হচ্ছে আপনার কমফোর্টের একটা ব্যাপার থাকে। তো তিনটা কালার হয়ে দেখাবো, সেম ব্র্যান্ড আমি দেখাচ্ছি, নাইকি ইনভিনসিবল রান 3। আমি আপনাদের একটু ক্লোজ ভিউ দেখাই দিই। এই হচ্ছে প্রোডাক্টটা, আমার হাতে যেটা আছে এটা হচ্ছে আপনার লাইট গ্রে কালারের ভিতরে। এগুলো হচ্ছে আপনার বাউন্সি টাইপের, আমি দেখাবো আপনাদেরকে। এগুলো খুবই বাউন্সি, আপনারা যারা হচ্ছে যে এটা পরে হাঁটবেন বুঝতে পারবেন। যারা হচ্ছে লাইট ওয়েটের ভিতরে যাচ্ছেন অবশ্যই আমার রিকোয়ারমেন্ট থাকবে এই জুতাটা নিতে পারবেন। আমাদের নতুন স্টকে আসছে। আমি যদি দেখাই ব্যাক সাইডে কিন্তু হচ্ছে নাইকের লোগোটা খুব সুন্দর করে হচ্ছে মেনশন করে দেওয়া আছে। পেডিংটা যদি দেখাই, পেডিংটা কিন্তু খুবই সফট একটা হচ্ছে আপনার পেডিং ইউজ করা আছে, খুব সফট পেডিং ইউজ করা আছে। টাংটা দেখেন, টাংটা কিন্তু খুব সফট এবং টাঙের আপার পোর্শনে দেখেন জুম্যাক্স, এটা কিন্তু জুম্যাক্স সিরিজের ইনভিনসিবল রান 3 মডেলটা দেখাই দিই আপনাদের, খুব সুন্দর। ব্যাক সাইডে কিন্তু একটা সুন্দর একটা হচ্ছে লেস পাচ্ছেন। এটাকে হচ্ছে আপনার রেডিয়ামের যে 3M panel সেটা কিন্তু হচ্ছে ইউজ করা আছে। খুব সুন্দর একটা প্রোডাক্ট। সেই সাথে নাইকির যে লোগোটা আছে আমি দেখাই, এই পাশে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে একদম লাইট কালারের ভিতরে হচ্ছে একটা লোগো দেওয়া আছে। ফ্রন্ট টু বক্সে এই পাশে কিন্তু নাইকির লোগোটা দেওয়া আছে, খুব সুন্দর। এবং সেই সাথে আমি যদি দেখাই হিলের পোর্শনটা, এই পাশে জুম্যাক্স সিরিজ লেখা আছে। আমি যদি দেখাই সোলটা দেখেন, সোলটা হচ্ছে মানে মেন পার্ট যেটা, সোলটা কিন্তু আপনার দেখেন বাউন্সি এবং খুবই সফট হচ্ছে সোল পাচ্ছেন। সোলটা কিন্তু হচ্ছে আপনার দেখেন আপনি হাত দিয়ে চাপ দিলে দেখবেন বাউন্সি একটা হচ্ছে ফিল পাবেন। ভিতরে ইনসোলটা যদি দেখাই, ভিতরে ইনসোলটা হচ্ছে সফট, একদম ডক্টর সোল বলতে অ্যাকচুয়ালি যা বোঝায়। নিচে গ্রিপটা দেখায় দেয়, গ্রিপটা হচ্ছে আপনার একদম হাতে বাজবে, ভালো একটা গ্রিপ পাবেন। এক্স্যাক্টলি আপনি যখন এটা পরে মুভমেন্ট করবেন আপনি হচ্ছে এক্সট্রা একটা হচ্ছে পজিটিভ একটা ভাইব পাবেন। এটার ভিতরে কালার পাবেন, এটা হচ্ছে যেটা আছে এটা হচ্ছে আপনার লাইট গ্রে কালার, আর একটা পাচ্ছেন হচ্ছে ব্ল্যাক কালার, এ হচ্ছে ব্ল্যাক কালার। তো আমরা হচ্ছে প্রত্যেকটা স্নিকার্সের রিভিউগুলো হচ্ছে আমরা আপনাদেরকে ইউটিউবে সেই সাথে আমাদের পেজে আপলোড করে থাকি। এছাড়া আপনার প্রোডাক্টের ডিটেলস সম্পর্কে জানতে চাইলে কিন্তু আপনারা খুব সহজে আমাদের ওয়েবসাইটটা ভিজিট করতে পারবেন। আপনারা আপনার মোবাইল অথবা পিসি যে কোনো ব্রাউজার থেকে আবিরাস লিখে সার্চ করলে পাবেন। জাস্ট হচ্ছে আমি দেখাই আপনাদেরকে, এই হচ্ছে আমাদের পেজ। আপনারা যারা ইউটিউবে ভিডিও দেখতেছেন, এই হচ্ছে আমাদের পেজ, আবিরাস লিখে সার্চ করলে পাবেন। এই পাশে নিচে হচ্ছে আমাদের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক লিঙ্ক দেওয়া আছে। ওয়েবসাইটে গিয়ে আপনারা হচ্ছে জাস্ট হচ্ছে abirash.com লিখে সার্চ করলে আপনারা আমাদের ওয়েবসাইটটা পেয়ে যাবেন। কালারটা দেখাই দিই, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার আর এটা হচ্ছে আপনার অ্যাশ কালার বা গ্রে কালার বলতে পারেন। কম্বিনেশনটা খুবই ভালো, হচ্ছে ব্ল্যাক এবং হচ্ছে হোয়াইটের কম্বিনেশন পাবেন।
ব্ল্যাক এবং হোয়াইট। এবং ব্যাক সোলটা যদি দেখাই, হিলের পোর্শনটা দেখেন, এটা হচ্ছে একদম ব্ল্যাকও বলবো না, একদম ডার্ক গ্রে সুরমা কালার যেটা, এবং হচ্ছে গ্রে লাইট গ্রে কালার, এবং হচ্ছে অফ হোয়াইট কালার হচ্ছে সোল ইউজ করা আছে। খুব সুন্দর, মানে দেখেন বাউন্স একটা হচ্ছে আপনি ভাইব পাবেন। ভিতরে আমি যদি ব্যাক সাইডে এটা দেখাই, এটা দেখেন এখানে কিন্তু ব্যাক সাইডে পেডিংটা এক্সট্রা একটা পেডিং ইউজ করা আছে, পায়ের গ্রিপটার জন্য হচ্ছে সুন্দরভাবে অ্যাডজাস্ট করে থাকে এই জন্য। আর হোলগুলো হচ্ছে আপনার রাবারের প্রিমিয়াম সেগমেন্ট হচ্ছে হোল ইউজ করা আছে। আপনার হচ্ছে খুব সহজে এই লেসগুলো আপনারা যারা হচ্ছে রানিং সেগমেন্টের স্নিকার্স পরে অভ্যস্ত আপনারা জানেন, আসলে এই লেসগুলো একবার হচ্ছে আপনি বাঁধার পরে আপনি যখন রেগুলার ইউজ করবেন তখন আর এই লেস খোলা আবার হচ্ছে এটা বাঁধা নিয়ে আর কোনো এক্সট্রা প্যারা নিতে হয় না, আপনি র্যান্ডমলি আসলে এগুলো পরতে পারবেন। খুব সুন্দর কালার ওয়ে দেওয়া আছে, যাদের ভালো লাগে নিতে পারবেন। এটার ভিতরে আরেকটা কালার ওয়ে পাবেন, সেটা দেখাই দিই। এটা হচ্ছে আপনার এক্স্যাক্টলি কালারটা হচ্ছে এটা হোয়াইট এবং হচ্ছে গ্রিন কম্বিনেশনটা ওয়াও, জাস্ট ওয়াও একটা হচ্ছে কম্বিনেশন পাবেন। এখানে যে মেশ ইউজ করা আছে ফেব্রিকেশনটা দেখেন, টেক্সচারটা কিন্তু ডিফারেন্ট একটা টেক্সচার পাবেন। জাস্ট হচ্ছে দেখতে ভালো লাগবে এই প্রোডাক্টটা, একদম হচ্ছে আইসো এটা হচ্ছে ফিল পাবেন। যারা হচ্ছে টপ নচ কোয়ালিটির ভিতরে চাচ্ছেন অবশ্যই আপনারা হচ্ছে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন। ব্যাক সাইড যদি দেখায়, ব্যাক সাইডে কিন্তু হচ্ছে আপনি পেস্ট কালার একটা হচ্ছে স্ট্রাইপ পাবেন। খুব সুন্দর কালারের কম্বিনেশন পাচ্ছেন, দেখে বুঝতেই পারতেছেন নাইকি ইনভিনসিবল রান 3 এর। তো তিনটা কালার দেখাই দিলাম, আবারও দেখাই আপনাদেরকে কালারগুলো। এটা হচ্ছে গ্রে কালার, এটা হচ্ছে হোয়াইট গ্রিন এবং আরেকটা দেখাবো ব্ল্যাক। এই তিনটা কালার ওয়ে থেকে আপনার যে কালারটা পছন্দ আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন, অথবা ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার এবং হচ্ছে আমাদের পেজে লিঙ্ক দেওয়া আছে। তিনটা যে কোনো একটাতে আপনি প্রোডাক্টের স্ক্রিনশট, আপনার সাইজ, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার মেনশন করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো আমাদের কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট নাই, জাস্ট হচ্ছে আপনারা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। আর যারা ক্যাশ অন ডেলিভারি নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের ওয়েবসাইট ভিজিট করে অর্ডার কনফার্ম করতে পারবেন। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। যারা নতুনভাবে যুক্ত হচ্ছেন চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপডেট পেতে চাইলে বেল বাটন ক্লিক করে রাখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।